কেমন আছেন প্রিয় দর্শক বন্ধুরা? আজকে আমি যাচ্ছি নিপা দিদির বাড়িতে। এদিকে রাস্তায় দেখা যায় যে ধান বানায় ভাঙ্গাইতেছে, মানে মারাই করতেছে আর কি। আর এখন অটো আমরা রাস্তায় খুবই কম চলে। হঠাৎ করে দেখলাম যে আমরা কাঁচা রাস্তার মধ্যে একটা অটো যাইতেছে, তো এই অটোতে উঠলাম। এই অটো উঠে দেখি যে এক রাস্তার পাশে মারাই করতেছে, এখন অটোটা থামছে, তাই মেয়ে একটু সাইড দিতেছে যে যাওয়ার লাগিয়া। এই যে এই দিক দিয়ে তিফাল গেছে গা লাগিয়া, এই যে তিফাল গেছে কত লাগিয়ে গেছে গা, এই যে একটু সাইড দিছে এখন। আর এইভাবে যে মারাইটা এখন খুবই কম হয়, আগে শুধু এই এইগুলা দিয়েই মারাই মারাই করতো আর কি, ধান মারাই, ধান মারাই কল। আর এখন তো এইগুলা লাগে কম, যেহেতু ধান কাটার একটা মেশিন আয়া পড়ছে। আর এদিকে অটো জাম লাগছে, জাম লাগার কারণে অটোর মালিকে একটু রাগ করছে, রাগ করছে হ্যাঁ, যেহেতু রাস্তার সাইডে এই কাজটা করতেছে। আর দেখেন রাস্তার কি একটা অবস্থা, জারহায়া জোরহায়া লইয়া যাইতেছে টেনে টুনায়া, কত খারাপ রাস্তা। দেখেন আমরা হরিণধরা রাস্তা কি কীভাবে বাজারও যায় দেখেন, এগুলো হাইটে যাইতে হয়, যে অটো তো চলেই না। আর রাস্তায় দেখতে দেখতে চলে এলাম বাজারে, দিদির বাসাও আর কাছাকাছি আর কিছু সময়। তো অবশেষে চলে আইলাম দিদির বাড়িতে। এই যে হলো দিদির বাসা, দিদি দিদি বাসায় আছে কিনা। এই দিদি বাসাত, এই যে দাদা দেখা যায় না। দাদা কি খবর?
এই তো কি আর খবর, কি নিয়ে এলা?
হ্যাঁ এই তো সামান্য কিছু নিয়ে এলাম, গাছের কয়েকটা আম, বেল
নিয়ে এলা কি?
আর গাছের দুধ,
আর গাছের দুধ না গাভীর দুধ।
গাছের আম, বেল আর গাছের দুধ।
বাজারটা আছো নাকি তোমরা?
ও আছি, ভালোই আছি আমরা।
এই না দাদা কম্পিউটার নিয়ে বই রয়েছে। দাদা আমগুলা কিরকম, টক না মিষ্টি?
হুম, আরে অনেক মিষ্টি, এটাই আলাদা একটা টেস্ট। হ্যাঁ, কালকে
ফরমালিন
আরে ফরমালিন করতে আইবো আম তো।
ফরমালিন মুক্ত,
ও
ফরমালিন না, ফরমালিন মানে এটা আলাদা একটা টেস্ট, অন্যরকম।
আচ্ছা,
কালকে এখান থেকে যখন আনছিলাম এগুলো ভালো, কিন্তু এটা অন্যরকম, এটা স্বাদে আলাদা।
ও কালকে তো তুফানে আমি কয়েকটা পড়ছিল এ।
যদিও আমগুলো দেখতে ছোট ছোট, কিন্তু মিষ্টি অনেক।
হ্যাঁ
মিষ্টি অনেক, মিষ্টি তো ভালো লাগে না বেশি মিষ্টি, ঠিক না? এটাই অন্য একটা কেমন যেন একটা লাগে, মানে ভালো লাগে।
বুঝছি,
অন্যরকম টেস্ট।
হুম, অন্যরকম। নাস্তা
আমি কয়েকটা দিল দিব, অত লাগবে না।
আরে কয়েকটাই আছে এখানে,
কয়েকটাই না কমে।
আমি লইছি এটি আমার দিল সেই।
একই সমস্যা নাই, কিন্তু ভালো।
এই যে আমিও নিলাম।
দুধ দুধটা একটু ইয়ে করে রাখলে ভালো না? কি তোমার নাম কি? হ্যাঁ, নেও
দাও ডিপ করে
নেও, ধরো। হ্যাঁ, এই পড়ছে, পড়ে গেছে। হ্যাঁ, ময়লা খায় না,
হয়ে গেছে,
খায় না,
দিলাম পানি দিয়ে।
ময়লা পড়ছে না, তবু ধুয়ে নেও যাও।
বলছে না খাইলাও।
আজকে স্কুলে কয়টার দিকে এসেছিলে? চারটার দিকে স্কুল থেকে?
ঠিক করে আইছে, খাইছি, ভাত খাইছি, এখন আম খাইতেছি বসে দিকে।
ও আচ্ছা, বেল দাও, ফাড়াইলে ভালোই বা মনে করি যে কি হয় কেন পাক না।
হুম,
হুম,
এই লম্বা আমটি ভালো, লম্বাগুলো মিষ্টি,
ও
অন্যরকম একটা টেস্ট লম্বাগুলো।
হুম,
এই যে এইভাবে ছিলে ছিলে খাওয়াই ভালো, বাড়িতে আমরা এইভাবেই খাই।
হ্যাঁ, আমিও তো এইভাবেই খাই। অন্য দা দিয়ে খাইতে দা দিয়ে চলাই এরিয়া দেরি হয়, আলসিও লাগে।
একদম মিষ্টি না।
হুম, এটা তো কাঁচা থাকতে মানে ভর্তা হইলে আরো
আরে এবার তো আম পড়ছে কম, গাছও আপনার কম। যা বড় যে গাছটা আছে না একটা উত্তরে যে গাছটা বড় বড়, এই আমটি এতটুকু বড় হইতো আর মনে দেওয়া হইতো, একটা আম খাইলে হ্যাঁ বেরো দিত।
একটা
হ্যাঁ, এটা কাটতে আছে, গত তুফানে ফেলা দিছে না, তুফানে ফেলাইতে সমস্যা, এই যে গাছটা একটু বাঁকিয়ে গেছে গা, ওরা কাটতে আছে।
একটা হচ্ছে না এটা,
কষ লাগে না আর কি কাঁঠালের।
হ্যাঁ, কষ্ট লাগে না, মানে করলে কষ হয় মানে।
এটা একটু ছিঁড়ো, এটা এই ইয়েটা ছিঁড়ে নিচে দেওয়া, বড় এটার উপরে বড় করে না।
হ্যাঁ,
হ্যাঁ, অথবা একটা কাজ করতে পারো, থালটার উপরে রাখতে পারো, থালটা
সমস্যা নাই, এনে রাখলে সমস্যা নাই।
সমস্যা নেই, নাই থাক
না এখানে নিচে লাগবো, কষ লাগবো, তুমি থালটা নাও।
হ্যাঁ,
না, তুই এটা ইয়ে
চালের যে ময়লাটি আছে না,
কষ কোনো কষ্ট লাগতো না, এটা কাটালাম
কইরা এই যে এটা উপরে রাখিস।
আর এই সাইডে যে পড়লে যে তোমার কষ লাগবে, ইয়েতে ফ্লোরে কষ লাগবে।
ফ্লোরে ফলবো। হ্যাঁ, এটা ঠিক আছে কথাটা।
হ্যাঁ ঠিক আছে। আছে নাকি ভিতরে?
হ্যাঁ, এই তো কুশ আছে, কুশটা ভালোই হবে, চেহারা কয় ভালোই হইব।
আছে কোষ? ও আচ্ছা, যাই হোক আছে না, আমি তো ভাবছি কোষই হবে না মনে হয় ভিতরে। তো যাই হোক, এত সবটা ভাঙার দরকার নাই, একটু একটু করে এই বাটিটাতেই রাখো, এই বাটিটাতে এটাতে রাখো।
জ্যাং আছে কাটলটা।
গ্রান না,
হ্যাঁ, কোষ অবস্থা নাই, হাতে লাগিয়ে গেছে, তেল দিছি তবুও
কষ আছে প্রচুর। হ্যাঁ প্রচুর কষ।
তেল দিছস না?
কোষ, তেল দিছি তো তবুও কোষ, কাটলের কোষ দেখবি সাংঘাতিক একটা কোষ কাটলের।
হ্যাঁ উঠতেছে না পুরো।
হ্যাঁ, আমি যখন আমরা গাছ থাকতে প্রতিদিনই কাঁঠাল পায় হাঁটতো, এখন তো আর গাছ গাছ নাই, কষ লাগাইয়া।
তোর একটা গাছ আছে না, যে মটরটা যে যে জায়গা দিছস এনে।
হ্যাঁ, এই কাঁঠালের সমস্যা হয়েছে কি, এক সময় এটা চুরে নিছে দুইটা কাঁঠাল, বড় বড় দুইটা কাঁঠাল, ওই ইয়া বড় বড় দুইটা কাঁঠাল চুরে নিছে। আর চুরে নেওয়াতে কাঁঠালের মধ্যে পরে পরের বছর আর কাঁঠাল হয় না।
হুম।
এই যে কাঁঠালের কোষ, কোষগুলো মোটামুটি মোটামুটি ভালোই আছে।
পরে গাছটা তোরা
হ্যাঁ, হুম, সাইজ খারাপ না।
কুষ্টি খারাপ না, ভালোই কুষ্টি, তবে পাতলা কুশ, কুষ্টি পাতলা।
একটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
কাঁঠালটা কত নিচে?
এটা মাত্র চল্লিশ টাকা, দাম কমই। একটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
কাঁঠালের ইয়ে বাদা আবার কাঁঠালের তরকারি, হ্যাঁ কাঁচা কাঁঠালের তরকারি, এটা আমার কাছে খুব ভালো লাগে।
হুম, কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি।
বিশেষ করে নিরামিষ টিরামিষ হইলে এগুলা অনেক স্বাদ খাইতে।
হ্যাঁ, মিষ্টি না অনেক, এই জন্য গরু পাগলা হয়ে খায়।
হুম।
এটা তো ভিটামিন তো।
কয়টা এখানে? দশ পনেরোটা না আর কয়টা হবে? বিশ পঁচিশটা কোষ হবে মনে হয় না?
হুম,
কাঁঠাল কিনলে আসলে সবকিছু খাওয়া যায়। এগুলা গরু খায়, গরুর ঘাস।
কারণ হট ইস
হ্যাঁ,
মানুষে এই যে কাঁঠালের কোষ খায়, বিচি খাইতেছে, সবকিছু খাওয়া যায়।
হুম, সবটাই কাজে লাগে, ফালান যায় না। আর যারা গরু নাই হেরা তো ফালাই দিব।
চল্লিশ টাকা, চল্লিশ টাকার কাঁঠাল না?
হুম
খারাপ না,
হুম,
মিষ্টি আছে।
চার্জটা আবার দৌড়ায় যায়।
হ্যাঁ, আমার মোবাইল তো সাশ্রয় যায় তাড়াতাড়ি। শেষ, আর কয়েকটা কুচ বেরিব মনে হয়।
দুধ আছে নাকি এতে?
হুম।
মুড়ি আছে না? আছে।
আপনি শুকনো শুকনো লাগতেছে রে, শুকনো শুকনো লাগতেছে,
হ্যাঁ, তাহলে মুড়ি দেয়া, কাঁঠাল দেয়া, আম দেয়া দেওয়া সজীব রে।
বুঝতে যে শুকায় গেছে।
হুম,
খাইলে না, খাইছে না।
হ্যাঁ, শুকনো সত্যি শুকনো শুকনো লাগতেছে।
তোমারে শুকনা শুকনা লাগতেছে।
মুড়ি, আম, কাঁঠাল দেয়া দেওয়া হরে।
আচ্ছা বুঝছি, আমি শুনছি। সজীব, আজকে কি সংক্রান্তি?
হ্যাঁ না, সংক্রান্তি সংক্রান্তি ঠিক আছে গাছ এটা মরি তিন, এটা তিল্লা সংক্রান্তি না
জ্যৈষ্ঠ মাসে সংক্রান্তি হয় না? আম, কাঁঠাল, মুড়ি, চিরা। না না, কর্মাদি বলে আমরা এদিক দা।
ঘর মাদি চৈত পর বাড়ি হর,
ওই যে জ্যৈষ্ঠ মাসে সংক্রান্তিটা, ওই যে আসতেছে সামনে জ্যৈষ্ঠ মাস।
বাড়ি হর জ্যৈষ্ঠ মাস কি
বাড়ি হরব গেছে গা। বাড়ি হরব বলে যে বৈশাখ মাসে সে সংক্রান্তির দিন যে একটা ইয়ে করে, ব্রত করে ওইটা।
হয় হয়, এটা কয়দিন গেছে, কদিন আগে গেল
আর জ্যৈষ্ঠ মাসে সংক্রান্তির দিন যেটা, ওইটা বলে কর্মপুরুষের ব্রত আর কি। ওইটা
কর্মাদি।
আমরা এদের কর্মাদি বলে।
এই যে আমি নিয়ে যাম না বাড়িতে খুব লাগিয়া।
হ্যাঁ, বসে রয়েছে। হ্যাঁ,
খাইতে বইছ?
না হালাই দিলে গেঞ্জি তোর একজন একজন গাও না।
তো দিদির বাসা যাইলাম, আমি কয়েকটা আম লই আইছি, বেলা দুধ লই এলাম এবং কাডল দিল দিল চল্লিশ টাকা দিয়ে কাডলটা আনছিল। তো কাডলটা আমি তো খুব ভালো খাইতে, খুব খাইতেছি। অনেকেই এটি খায় হলো গিয়া দুধের সাথে কলা দিয়ে মা খাইয়া <coughs> মিক্স করে আর কি। আমার তো এটা ভালো লাগে না, আমি এইভাবে খাই শুকনো শুকনা।
কারণ প্রত্যেকটা জিনিস কাজে লাগে, গুড়া, ছোলা, কারণ তো আমরাই খাই, ছোলা খাই গরু, গুড়া দিয়ে হয় তরকারি হয়, বিছি না গুড়া।
গোটা ছোলা পরে বেশি
আমাদের আঞ্চলিক ভাষায় কারণ বিসি আবার গুড়া, কাডলের গুড়া। আর এমনিতে কিছু কিনবেন বাজারও মুরগি লিয়ে যাবেন, কবে গুড়া কত রিয়া, পিস কত রিয়া, কইতো না, কবে গুড়া কত রিয়া, মানে সব কিছুকে দেয় একটা একটা জিনিসে গুড়া হিসেবে প্রয়োগ করে দেয়।
গোটা কত করিয়া, মানে পিসরে বোঝায় গোটা।
হুম, আর এমনিতে কাঁঠালের বিচিরে গুড়া, আমের বড়ারে গুড়া। দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গেল। এখানে গপ্প সপ্প করলাম, নাস্তা টাস্তা করলাম। তো দিদি জায়গায় জায়গা তাহলে ভালো থাকবে।
তাকো যাবে না কালকে,
হ্যাঁ, এই যে সন্ধ্যা, একদম সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
আমার কাজ আছে বাজারে, এমনিতেও কাজ আছে, অনেক কাজ টাজ আছে।
আগামীকালকে যাবে না তাকো আজকে তাকো সন্ধ্যা হয়ে গেছে, কালকে দিনে যাবে, সমস্যা কি?
হ্যাঁ না জায়গা যাই।